চর্চায় ব্রাইট এনোবাকরে, তিনি কি আসছেন? গত কয়েকদিন ধরেই চলছে তাকে নিয়ে জোর আলোচনা, কিন্তু হঠাৎ করেই কেন শুরু হলো ব্রাইটকে নিয়ে আলোচনা? কারণ গত কয়েকদিন ধরেই ইনস্টাতে ইস্টবেঙ্গল সমর্থকদের সঙ্গে কথা বলছেন তিনি। ব্রাইটের ছবির নিচে অনেকেই প্রশ্ন করছেন তিনি কি আসছেন, আবার কি তাকে দেখা যাবে বল পায়ে লাল হলুদ জার্সিতে? তার উত্তরে ব্রাইট সমর্থকদের জানিয়েছেন তিনি আসছেন। এরপরই হইচই পড়ে যায় লাল হলুদ সমর্থক মহলে। ইস্টবেঙ্গলে বিদেশি একটা জায়গা ফাঁকাও নেই, সেক্ষেত্রে এএফসি কাপের জন্যই কি তাকে নেওয়া হতে পারে? কোচের পরিকল্পনা কি সে তো সময়ই বলবে। তার আগে এখন ব্রাইট নিয়ে লাল হলুদ উন্মাদনা শুরু হয়ে গেছে। নাইজেরীয় ফুটবলারের ইনস্টাতে উঁকি দিলেই দেখা যাচ্ছে ইয়েস কামিং কথাটি। সুপার কাপে জয়ের পর আবার আইএসএলে খারাপ সময় চলছে লাল হলুদের। শেষ 4 ম্যাচে একটিতে জয়, একটিতে ড্র, বাকি 2 ম্যাচে হার। তার ওপর চোট নিয়ে ছিটকে গেছেন পার্দো, তার জায়গায় আসছেন আলেকজান্ডার প্যান্টিক। এরপর কি আরও একটা সুখবর দেবে ইস্টবেঙ্গল?